একদন্ত ক্যাডেট মাদ্রাসার ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত মাদ্রাসার প্রধান শিক্ষক, সম্মানিত উপস্থিতি, কোমলমতি ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। একদন্ত ক্যাডেট মাদ্রাসা যে স্পোর্টস অনুষ্ঠিত হয়েছে, এই অনুষ্ঠানের পুরস্কার বিতরণী আসছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই মাদ্রাসার যিনি পরিচালক বা প্রধান শিক্ষক যিনি, উনি আমাকে আমন্ত্রণ করেছে, তার আমন্ত্রণে উনি আমাকে আমন্ত্রণ করায় তাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তারা যে উদ্যোগটা নিয়েছে, এই যে ছোট ছেলে মেয়েদের যে খেলাধুলার যে আয়োজন করছে, এরকম একটা ছোট গণ্ডির ভিতরে এত সুন্দর একটা আয়োজন করছে, এই আয়োজনের মাধ্যমে আমাদের ছেলে মেয়েদের মনে যে উৎফুল্লতা, যে আনন্দ, এটা তাদেরকে সুস্থভাবে গড়ে উঠতে অনেক সাহায্য করবে। তারা সুন্দর মানুষ হবে। আজকের এই ছেলে মেয়ে আগামী দিনের ভবিষ্যৎ। তোমরা যারা এখানে উপস্থিত আছো, তোমরাই আগামী দিনে এই দেশকে পরিচালনা করবা। কাজেই সবাই নিজের পড়াশোনায় মনোযোগী হবা। তোমাদের শিক্ষকরা যেভাবে তোমাদেরকে শিক্ষাদান করে সেটা ভালোভাবে গ্রহণ করবা। আর যে বিষয়গুলো আছে, যে শিক্ষকরা যে ক্লাসে যে তোমাদের যে বিষয় আছে এগুলো দেখে দেয়, বা তারা যে নীতি নৈতিকতার কথা বলে, সেই নীতি নৈতিকতা এবং আদর্শ শিক্ষা গ্রহণ করতে হবে। আদর্শ শিক্ষা গ্রহণ না করতে পারলে ভালো মানুষ হওয়া যাবে না। তুমি এই একদন্ত এলাকায় একটা ইউনিয়নে যদি একটা প্রতিষ্ঠান থেকে যদি 10 জন ভালো মানুষ তৈরি করতে পারে, তাহলে এটা দেশের একটা সম্পদ। কাজে আজকের শিশু যারা, তোমরা যারা এখানে আছো, ঠিক আছে, তোমরা এই দেশের জন্য একটা সম্পদ। তোমরা নিজেকে সেভাবে প্রস্তুত করার জন্য প্রস্তুতি নাও। এই দেশের জন্য কাজ করতে হবে, এই সমাজের জন্য কাজ করতে হবে। যাই হোক, তোমরা যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। এবং এখানে আসলে স্পোর্টসে পরাজিত হওয়ার কিছু নাই, সবাই অংশগ্রহণ করছে, এটাই বড় কথা। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আপনাদের যে প্রধান শিক্ষক এখানে বা পরিচালক মাদ্রাসার, উনি আর একটা ভালো কথা জানালেন, যারা অংশগ্রহণ করছে তাদের সবারই পুরস্কারের ব্যবস্থা আছে। এটা একটা উৎসাহ দেওয়া, ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করা দরকার, ঠিক আছে। ওনারা সবাইকে উৎসাহিত করছে, তাই ধন্যবাদ সবাইকে। আর সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে লেখাপড়া করবা, নিজে প্রতিষ্ঠিত হবা। তুমি নিজে প্রতিষ্ঠিত হলে তোমার বাবা মা যে আশা নিয়ে তোমাকে এখানে প্রেরণ করছে, তাদের সেই আশাটা পূর্ণ হবে। একটা পরিবারে একটা সন্তান যদি সুশিক্ষিত হয়, তাহলে সেই পরিবারের আর অন্য কোনো দিকে তাকায় থাকতে হবে না, তার উপরে নির্ভর করে একটা পরিবারকে সেখানে নিয়ে যেতে পারবে। কাজে এই মাদ্রাসার মাধ্যমে যদি একদন্ত ইউনিয়নের 10টা ছেলে ভালো জায়গায় পৌঁছাতে পারে, তাহলে এই একদন্ত ইউনিয়নের যে শিক্ষার ক্ষেত্রে মাদ্রাসা যে ভূমিকা রাখলো, এটা একটা বড় মাইল ফলক। এবং এখান থেকে, তোমাদের এখান থেকে যারা উঠে আসবে তারাই এই দেশকে একসময় নেতৃত্ব দেবে। তাই সবাই, যাই হোক, সবারই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।